Happy birthday to you.
এই যে বন্ধুরা দেখছো, আমার ননদের মেয়ে মানে আমার ভাগ্নি, ও গিটার বাজিয়ে গান করছিল, কিন্তু এখানে এত লোকজনের ভিড়, আওয়াজে তোমাদেরকে ওর গানটা আমি তুলে ধরতে পারলাম না। ও খুব সুন্দর গান করে গিটার বাজিয়ে। তো এখন আমরা খাওয়ার দিকে চলে এলাম। দেখো খাবারে হয়েছে মাটন বিরিয়ানি, তার সাথে স্যালাড আর একটা করে পনির পাসিন্দা ছিল প্রথমেই, আর ছিল রায়তা, দুরকম মিষ্টি, রসগোল্লা আর চিকেন চাপ। তো খুব সুন্দর হয়েছিল খাবারগুলো। মাটন বিরিয়ানিটা দারুণ হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার দেওরের ছেলের জন্য তোমরা প্রার্থনা করো। তো আজকের মতো এইটুকুই, টাটা বন্ধুরা, পরের ভিডিও নিয়ে দেখা হবে।